Cos two A cos square A minus sine square A cos two A two cos square A minus one cos two A one minus two sine square A cos two A one minus tan square A divided by one plus tan square A. Cos two এর চারটা সূত্র। প্রথম সূত্র কস এবং সাইন সম্পর্কিত, দ্বিতীয় সূত্র কস টু এর শুধু কজের সূত্র, কস টু এর তৃতীয় সূত্র শুধু সাইনের সূত্র, কস টু এর চার নম্বর সূত্র ট্যানের সূত্র। অর্থাৎ প্রথমটা সাইন কস, দ্বিতীয়টা শুধু কস, তিন নম্বরটা শুধু সাইন, চার নম্বরটা শুধু ট্যান।